আর soundsystem এর যে কোনো ধরনের বড় লট হিসেবে যদি দোকান বিক্রি করতে চান যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চৌষট্টি জেলায় আমরা soundsystem এর মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে চারটা সেট দেখাবো, চারটা ইন্ডিয়ান অন্যতম ব্র্যান্ডের মেশিন, মাইক মেশিন। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের মেশিন, চারটা চার কোম্পানির। প্রথমে দেখতে পাচ্ছেন পিয়ানো, এটা পিয়ানো তিনশো পঞ্চাশ ওয়াট, এটাও ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা মেশিন। তারপর আহুজা দুশো পঞ্চাশ ওয়াট, এটা আহুজা ইন্ডিয়ান একটা মেশিন। এবং বস কোম্পানির তিনশো ওয়াট, এটাও ইন্ডিয়ান অরিজিনাল বস কোম্পানির মেশিন। এবং এমআর আছে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ ওয়াট। তো এই চারটা সেটের কন্ডিশন দাম সহ বলে দিব। চারটারই আমি কভার খুলে রাখছি যাতে করে আপনারা দেখতে পারেন বা এটার কন্ডিশন। তো প্রথমেই আমি আপনাদের পিয়ানোর কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, আনটাচ বলতে পারেন, কোনো রকমের কাজ হয় নাই। মেটাল ট্রানজিস্টরের সেট। যারা মাইক চালাবেন অনায়াসে ছয় থেকে আটটা মাইক চালাবেন, আপনারা নির্দ্বিধায় পিয়ানো এই সাড়ে তিনশো ওয়াট মেশিনটা নিতে পারেন। অরিজিনাল পিয়ানোর মেটাল সেট, মেটাল সেট একদম আনটাচ বলতে পারেন। তো এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল পিয়ানোর, এবং কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চালাইতে পারবেন, চব্বিশ ভোল্ট ব্যাটারি। তো এই মেশিনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা দিয়ে পিয়ানোর তিনশো পঞ্চাশ ওয়াট মেটাল সেট পাইতেছেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নেবেন। তো পিয়ানো দেখতে পারলেন। এখন আমি দেখাবো আহুজা দুইশো পঞ্চাশ ওয়াট, এটা আপনার সিলিকন ট্রানজিস্টরের আপডেট ভার্সনের সেট, ফ্রেশ কন্ডিশন, আনটাচ বলতে পারেন, কোনো রকমের কাজ কাম হয় নাই, আনটাচ বলতে পারেন। সিলিকন ট্রানজিস্টরের আপডেট ভার্সনের সেট, এটা ইকো সহ, এটা আপনার ইকো সহ, এটার মডেল দুশো পঞ্চাশ, আপনার এস এস এ দুশো পঞ্চাশ এফ এক্স, ইকো সহ, ডিজিটাল ইকো আছে, আনটাচ একটা মেশিন। অনায়াসে চারটা মাইক চালাবেন, ওয়াজ মাহফিল, জনসভা এবং মসজিদে ইউজ করতে পারবেন, যেহেতু ইকো আছে। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা দিয়ে আহুজার দুশো পঞ্চাশ ওয়াট ইকো সহ মেশিন পাইতেছেন, অরিজিনাল মেশিন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন একুশ হাজার টাকা। তো আড়াইশো ওয়াট দেখতে পারলেন। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এটা বস কোম্পানির তিনশো ওয়াট, বস কোম্পানির, এটাও ইন্ডিয়ান অরিজিনাল একটা মেশিন, বস কোম্পানির তিনশো ওয়াট, এটা সিলিকন ট্রানজিস্টরের, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ বলতে পারেন, কোনো রকমের কাজ কাম হয় নাই। এটা দিয়েও আপনারা অনায়াসে ছয়টা থেকে সাতটা মাইক চালাইতে পারবেন। Heavy quality machine, Indian Bosch কোম্পানির। যারা বস কোম্পানির মেশিন চালাইছেন বিগত দিনে বা এখনও চালাইতেছেন আপনারা জানেন, আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই। তো বস কোম্পানির এই মাইক মেশিনটা পেয়ে যাবেন তিনশো ওয়াট বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
তো বস কোম্পানিটা দেখলেন, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এমআর তিনশো পঞ্চাশ ওয়াট, এমআর এর তিনশো পঞ্চাশ ওয়াট, এটাও ইন্ডিয়ান একটা মেশিন। এটা দিয়ে আপনারা ছয় থেকে আটটা মাইক চালাইতে পারবেন এবং কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চালাইতে পারবেন। এটাও চব্বিশ ভোল্ট, আপনারা দুইটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন বা সিঙ্গেল ফোরের বক্সও চালাইতে পারবেন। তো এমআর সেট যারা বিগত দিনে চালাইছেন বা এখনও চালাইতেছেন আপনারা জানেন, আপনাদেরকে আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই। এটা মেটাল একটা সেট, এমআর এর মেশিনটা মেটাল সেট, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, ফ্রেশ কন্ডিশন। তো এমআর এরটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে এমআর এর সাড়ে তিনশো ওয়াট মাইক মেশিন পাইতেছেন। তো এমআর এরটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা, বস কোম্পানিটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, তিনশো ওয়াট, এটাও কারেন্ট ব্যাটারি দিয়ে চলবে। এবং AHUZA দুইশো পঞ্চাশ এফএক্স এটাও পেয়ে যাবেন একুশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন। এবং পিয়ানো তিনশো পঞ্চাশ ওয়াট পেয়ে যাবেন বাইশ হাজার টাকা। তো যাদের প্রয়োজন হবে কল করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশন নিতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। লোকেশন আইসা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখে শুনে লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ডেডিকেট নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড soundsystem মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। সেকেন্ড হ্যান্ড এবং নতুন দু ধরনের মালামালই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের বড় লট হিসেবে যদি দোকান বিক্রি করতে চান যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চৌষট্টি জেলায় আমরা সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।